আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। সো আজকে আমি চলে আসলাম চাঁদপুর সরকারি কলেজের বসন্ত বরণ উৎসবে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব বসন্ত বরণ উৎসবের চাঁদপুর সরকারি কলেজের সকল সৌন্দর্য। চাঁদপুর জেলার সব থেকে বড় বিদ্যাপাঠ বলা হয় চাঁদপুর সরকারি কলেজকে, আর তারই মাঝে আজকে অনুষ্ঠিত হয়ে গেল বসন্ত বরণ উৎসব। প্রিয় দর্শক, আসুন আর দেরি না করে আপনাদেরকে চাঁদপুর সরকারি কলেজের বসন্ত বরণ উৎসবের সকল সৌন্দর্য আজকের ভিডিওতে তুলে ধরার চেষ্টা করি। আসসালামু আলাইকুম অল এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম চাঁদপুর সরকারি কলেজে। আর চাঁদপুর সরকারি কলেজ আজকে অনুষ্ঠিত হয়েছে বসন্ত উৎসব। সো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করবো যে চাঁদপুর সরকারি কলেজে যে বসন্ত উৎসব আছে পুরো ফুটেজ আজকের ভিডিওতে আমি দেখাবার চেষ্টা করবো। প্রিয় দর্শক, যেহেতু আমাদের কলেজে আজকে যেহেতু বসন্ত উৎসব, তো আজকে বেশিরভাগই সব মেয়েরা আসলে শাড়ি পরে এসেছে অ্যান্ড স্টুডেন্টরা অনেক সাজুগুজু করে এসেছে। আজকে সবার মুখে শুধু হাসি মুখ। তো প্রিয় দর্শক, আসুন আজকে আপনাদেরকে আসলে আমাদের ফুল অনুষ্ঠানটি আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি চলে আসলাম চাঁদপুর সরকারি কলেজে। আর আমার সাথে আছে আমার সুন্দরী বান্ধবী। যেহেতু চাঁদপুর সরকারি কলেজে চলতেছে বসন্ত বরণ উৎসব, তো আজকে আমি চলে আসলাম বান্ধবীর সাথে। তো আমি আমার সুন্দরী বান্ধবীর কাছ থেকে জান জানার চেষ্টা করবো যে আসলে ওর কাছে আজকে এসে কেমন লাগতেছে। বান্ধবী, কেমন লাগতেছে?
আমার আজকে অনেক ভালো লাগতেছে because সবাই আসছে এত সাজগুজ করে, আর আমাদের কলেজটা এত সুন্দর করে সাজানো হয়েছে। সো that's আমার কাছে খুব ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
খুবই ভালো লাগতেছে। আচ্ছা, আমি একটা প্রশ্ন, এই কলেজে যেহেতু আজকে সবাই শাড়ি পরে আসছে, ছেলেরা কেন আসছে এটা একটু জানতে চাই।
ছেলেরা আসছে মেয়ে দেখার জন্য, তার কি বলবো,
ভাই, আমি আমি কিন্তু আমার মেয়েটা দেখতে আসছি, যেহেতু আমার সুন্দরী বান্ধবী আসছেন, আমি বান্ধবী দেখলে না। প্রিয় দর্শক, চাঁদপুর সরকারি কলেজে এসে আরো দুইটি আপুর সাথে আসলে আমার দেখা হয়ে গেছে। তো আপুদের কাছ থেকে আজকে আমি জানার চেষ্টা করবো যে বসন্ত বরণ উৎসবে আসলে আপুদের ফিলিংসটা কেমন। আপু, আপনার ফিলিংসটা যদি বলতেন বসন্ত বরণ উৎসবে
বয়ফ্রেন্ড ছাড়া আরেকটা বসন্ত পালন করতেছি,
কেমন লাগতেছে?
ভালো লাগতেছে ফ্রেন্ড নিয়া, বাট হচ্ছে গোলামের পুতকে মিস করতেছি।
প্রিয় দর্শক, আপু গোলামের মিস করতেছে, যদি কেউ পান তাহলে অবশ্যই আপুকে খুঁজে দিয়েন। প্রিয় দর্শক, আমি আরো একটা বান্ধবীর সাথে আসলে চলে আসলাম চাঁদপুর সরকারি কলেজ। আমি আমার বান্ধবীর কাছ থেকে জানতে চাবো যে আসলে তার কাছে আজকে কেমন লাগতেছে বসন্ত বরণ উৎসবে। বান্ধবী, কেমন লাগতেছে?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো সিঙ্গেল তো এই কারণে একটু খারাপ, মিঙ্গেল হলে একটু বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, শাড়ি পরে আসার আসলে মূল কারণটা কি? কি ছেলে পটানোর ধান্দা নাকি?
না না, অবশ্যই আজকে ফাল্গুন, সেই ঐতিহ্য অনুযায়ী আজকে শাড়ি পরা।
প্রিয় দর্শক, আমার কাছে মনে হয় যে সে শাড়ি পরে আসছে আসলে কোনো ছেলে পটানোর জন্য, বাট আপনাদের কাছে আসলে কি মনে হয় আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। Bye bye. প্রিয় দর্শক, আমার সাথে আরো একটা বান্ধবী চলে আসছে, বাট বান্ধবী আমি জানি কেন আসছে, বান্ধবী আসছে ছেলে দেখার জন্য না বান্ধবী? প্রিয় দর্শক, সিরিয়াসলি দেখতে আসছে আসলে ছেলে।
अरे कहना क्या चाहते हो?
তারপরে আমি আমার ডঙ্গি বান্ধবীদেরকে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছিলাম। ওরা আসলে প্রচুর পরিমাণ পিক তোলা নিয়ে আসলে বিজি ছিল, আসলে বলার বাহিরে। সো আপনারা আসলে দেখতেই পারতেছেন আসলে ওরা কত রকম আসলে পিক তুলতেছিল। আর শুধু ওই না, চাঁদপুর সরকারি কলেজ আসলে বর্তমানে বসন্তবরণ উৎসবে যত আমাদের আফুরা বা যত স্টুডেন্ট ছিল সবাই আসলে যেহেতু শাড়ি পরে আসছিল তো সবাই সব থেকে বেশি বিজি ছিল আসলে তারা পিক তোলা নিয়ে। চাইলে আপনারাও আপনাদের ফ্যানদেরকে মেনশন দিতে পারেন যারা সব থেকে বেশি কালকে বসন্তবরণ উৎসবে আসলে সব থেকে বেশি যারা পিক তোলা নিয়ে বিজি ছিল। সো প্রিয় দর্শক, তারপরে আমরা আসলে চলে আসলাম চাঁদপুর সরকারি কলেজের যে বসন্তবরণ উৎসব অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। সো আমি আসলে ওখানে চলে আসলাম অ্যান্ড আপনাদেরকে আসলে দেখাবার চেষ্টা করতেছিলাম। হয়তো আমি এখানে মিউজিকটা ইউজ করতে পারতেছিলাম না, কারণ যেহেতু ফেসবুকে কিছু কপিরাইট ইস্যু চলে আসে। চাঁদপুর সরকারি কলেজে এ প্রথমই বসন্তবরণ উৎসব চাঁদপুর সরকারি কলেজের সকল স্টুডেন্টদের নিয়ে সকল যতগুলো বিভাগ আছে সো সব কিছু নিয়ে আসলে এই প্রথমেই অনুষ্ঠিত হয়েছিল। সো তার জন্য আসলে সকল স্টুডেন্টরা আসলে প্রচুর পরিমাণে এনজয় করেছিলেন আর অনেকে অনেক আনন্দ ফিল করতেছিলেন। বাই the way guys, আপনারা যারা এই চাঁদপুর সরকারি কলেজে পড়েন অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে চাঁদপুরের বাইরের মানুষগুলো আমাদের এই চাঁদপুর সরকারি কলেজের বসন্তবরণ উৎসব অনুষ্ঠানটি দেখতে পারে। দুই হাজার পঁচিশ সালে চাঁদপুর সরকারি কলেজের বসন্তবরণ উৎসবটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু আপনারা আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন। আর যারাই অলরেডি এই অনুষ্ঠানে আসলে জয়েন হয়েছিলেন তো আপনারাও চাইলে কিন্তু আমাদেরকে কমেন্টে জানিয়ে দিতে পারেন কারা কারা আসলে আমাদের এই সুন্দর অনুষ্ঠানে আসলে আপনারা জয়েন হয়েছিলেন। সো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বিশেষ করে আজকে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগছে চাঁদপুর সরকারি কলেজে বসন্তবরণ উৎসব, তাও আবার সকল বিভাগ আসলে নিয়ে, তার জন্য আসলে সব থেকে বেশি আসলে আনন্দ হয়েছিল আজকের বসন্তবরণ উৎসবটি। তো প্রিয় দর্শক, যারাই আমাদের পেজটি ফলো করেন অবশ্যই আপনারা আমাদের পেজটি ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড ভিডিওটি শেয়ার করে দিবেন। Bye bye all everyone.